আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখতে দেখতে eid চলে এলো, আর আজকের ভিডিওটি হবে ঈদের দিনকে নিয়ে এবং তার সাথে টুকটাক অন্যান্য দুই একটা ক্লিপ আমি অ্যাড করেছি। আর এটা হবে আমার জিলহজ সিরিজের একদম লাস্ট ভিডিও, দশম ভিডিও, যেটা আমার 10টা এপিসোড করার কথা ছিল, তারই লাস্ট ভিডিও এটা।
eid মুবারক, eid মুবারক, eid মুবারক। আকাশেতে উড়ে চলে সাদা সাদা বক, তার মাঝে লেখা আছে eid মুবারক।
তো ঈদের দিন সকালবেলা উঠে ঈদের নামাজ পড়ে এই যে মিনিকে আমি গ্রিট করতেছিলাম, মিনি eid মুবারক।
এ বাবু, বাবু,
তো মিনি আমাকে কোনো পাত্তা দিল না, তো আমি ওকে ডাকতেছিলাম।
eid মুবারক। ওয়াও, সুন্দর জামা পরেছে।
আমরা সবাই জানি ঈদের দিনে কুরবানির আগ পর্যন্ত রোজা রাখতে হয়, মানে অর্ধবেলা আর কি। তো কোরবানি হয়ে যাওয়ার পরে আম্মু ডিম পোচ দিয়ে পরোটা খেয়ে নিল, বানিয়ে দিয়েছিলাম। আম্মু একটু অসুস্থ এই দিন, আর আমি তো পরোটা ডিম ভাজি কিছুই খাইনি, আমি খেয়েছি কফি। অ্যাজ ইউজুয়াল সকালবেলা কফি না হলে হচ্ছেই না, আর আজকে তো অনেক কাজ করতে হবে। আর এইখানে দেখা যাচ্ছে কিছু কোল্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস, তো এগুলো গিফট ছিল মেইনলি। তো ভাবছিলাম কোনটা ফ্রিজে রাখা যায় আর কোনটা খাওয়া যায়। তো মোজো ছিল বিভিন্ন ফ্লেভারের, এর মধ্যে একটা বেশ পছন্দ হইল জিরো ক্যাল, আগে কখনো আমি খাইনি, তো ভাবলাম এটা ফ্রিজে রেখে দিই, দেখি পরে খাবো কেমন লাগে। জিরো ক্যাল যেহেতু, এখন যেহেতু একটু আমি ডায়েট কন্ট্রোল করার চেষ্টা করছি, ওয়েট লস করার চেষ্টা করছি, তো দেখি জিরো ক্যালটা কেমন লাগে। আর এই যে বিভিন্ন ধরনের মশলা, বিরিয়ানি মশলা, কালাভুনা মশলা, আর তান্দুরি মশলা, ভিন্ন ধরনের বিভিন্ন রকমের মশলা, তো এগুলো দিয়ে সাধারণত আমি রান্না করব ভেবেছিলাম, কিন্তু আসলে ওই গতানুগতিক হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া নিজের হাতের আন্দাজ অনুযায়ী দিয়েই আলটিমেটলি রান্না করা হয়েছে। এগুলো আসলে কোনো কাজে আসে নাই, দেখি পরে যদি সময় হয় তাহলে কাজে লাগানোর চেষ্টা করব। আচ্ছা, বাবল র্যাপগুলো কার কার পছন্দ? এগুলো দেখা মাত্রই কেন জানি মনে হয় এগুলো দিয়ে যে একটা সাউন্ড হয় আর এগুলো ব্লাস্ট করার যে একটা ব্যাপারটা, ছোট মানুষের মতো একটা ফিলিংস হয় না, ভিতর থেকে একটা খুশি খুশি ব্যাপার চলে আসে যদি এখান থেকে পপ পপ সাউন্ড হয়, পপিং সাউন্ডগুলো। তোমাদের কি এগুলো করতে ভালো লাগে? জানাবে আমাকে অবশ্যই কমেন্টে। চলো তাহলে এটা ফ্রিজে রেখে দেওয়া যাক, জিরো ক্যালোরি বলে দাবি করতেছে ওরা, দেখি কেমন মিষ্টি বা কীরকম হয়। তো পরে এটা বের করেছিলাম এবং খাওয়ার পরে দেখলাম অনেক মিষ্টি। এটা কি স্যাকারিন দেওয়া না কি কি এটা দেওয়া? অনেক বেশি মিষ্টি। অবশ্য জিরো ক্যাল যে ওই যে ডায়াবেটিস রোগীদের যে চিনিটা পাওয়া যায় ওইটার মতো কিছুটা, আমার মনে হয় ওইটাই হবে।
ধন্যবাদ, অনেক খেয়েছি আমি, খেয়ে আমার মন প্রাণ সব ভরে গিয়েছে। আমি আর খেতে চাই না এটা। অনেক অনেক ধন্যবাদ। আর এই যে দেখো আমার ঈদের ড্রেস দেখা যাচ্ছে। এটা আসলে এই ঈদের ড্রেস না, এবারে কোনো রকমেরই শপিং করা হয়নি। এটা গত ঈদে আমি দুইটা ড্রেস বানিয়েছিলাম, তার মধ্যে একটা পরেছিলাম আর একটা পরা হয়নি, তো এটাই রয়ে গিয়েছিল এবং বের করে দেখলাম একদম কুচকানো। দেখো এই যে বানায় নিয়ে আসছি, তারপরে ওই কাগজটাও খোলা হয়নি, ওটাকে কি বলে। তো এই ড্রেসটাও দেখলাম, দেখে রেখে দিলাম, এটাও পরা হয়নি কারণ সারাদিন অনেক কাজ করেছি। এই ড্রেসটা পরবো, কিন্তু এটার সাথে হিজাবটা কিভাবে পরবো এটা একটা প্রশ্ন। যেহেতু আগে হিজাবের কোনো বালাই ছিল না, নিজের মতো করে জামা কাপড় পরে ঘুরে বেড়ানো যেত, কিন্তু এটা নিয়ে আমি এখন মারাত্মক রকমের একটা চিন্তায় পড়ে গেলাম যে কিভাবে হিজাব আমি পরবো, এটার সাথে কী কালারের হিজাব ভালো লাগতে পারে তোমরা আমাকে একটু জানাবে তো। সামনে আমার ফ্রেন্ডের বিয়ে আছে, ভেবেছি এটা পরা যেতে পারে। ঈদের দিনে মেয়েদের প্রধান কাজ কি? মেয়েরা রান্না বান্না করবে, এটাই স্বাভাবিক, অথবা সাজগোজও করতে পারে, মেহেদিও দিতে পারে। তো আমার কাজ ছিল রান্না বান্না করা, কারণ আম্মু ছিল অসুস্থ। তো কাজ করতে করতে যেন বোর ফিল না করি, সেই জন্য আমি আমার পুরো মাংস রান্নার প্রসেসটাকে ভিডিও করেছি। এখন কি আমি তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব? আমি জানি তোমরা সবাই মাংস রান্না করতে পারো এবং আমার চেয়ে অনেক অনেক বেশি ভালো রান্না করতে পারো, তারপরেও দেখো একটু, দেখতেই পারো আমি কিভাবে রান্না করছি। তো ভেবেছিলাম প্রথমে পাতিলের ভিতরে একবারে একবারে দিয়ে দিব, কিন্তু পরে আবার ভাবলাম না, যেহেতু ভিডিও করছি তাই একটা বাটিতে করে মশলাগুলো আগে নিয়ে নিই, তারপরে এটা পানি দিয়ে মিক্স করে তারপরে একবারে ঢেলে দিব, অথবা এমনিতেই ঢেলে দিব। তো আমি এখানে নিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া। আমাদের বাসায় আমরা কেউই ধনিয়ার গুঁড়া খাই না, তাই আমরা ধনিয়ার গুঁড়া অতটা বেশি দিই না। আর কালো মরিচের, গোলমরিচের গুঁড়া, সরি। আচ্ছা, রান্না করতে করতে মনে পড়লো, তোমরা কে কী ধরনের রান্না করেছিলে ঈদের দিন আমার সাথে তোমরা যদি শেয়ার করো আমার অনেক ভালো লাগবে। আর আমি বেশি কিছু রান্না করিনি, এটাই রান্না করেছিলাম, পরে আবার রান্না করেছিলাম, তো এগুলোই আর কি। আর সবচেয়ে মজার ব্যাপার তোমাদের সাথে একটু শেয়ার করি, দুপুরবেলা আবারও আমরা ভাত খেয়েছি, আলু ভর্তা করে ভাত রান্না করেছিলাম। ভাবতে পারো ঈদের দিন দুপুরবেলা ভাত খেয়েছি। মনে হয়েছিল যে এই গোশ দিয়ে ভাত খেলে সবচেয়ে বেশি ভালো হবে, তো এই জন্য এটা করেছি। আর আমার আম্মুর সবচেয়ে বেশি পছন্দ চালের আটার রুটি দিয়ে কোরবানির গরুর গোশ খাওয়া। এটা এখনও হয়ে ওঠেনি, কারণ আম্মু হয়তো বা আর একটু সুস্থ বোধ করলে এটা বানাবে, তো এখনও আমরা এটা বানাতে পারিনি, খেতেও পারিনি। তো ইনশাল্লাহ হবে, দুই একেই আমরা খাবো ইনশাল্লাহ। আর এই যে সব কিছু মিক্স করে দিয়ে দিলাম, আদা বাটা, রসুন বাটা, তেজপাতা, পেঁয়াজ কুচি, আর সব কিছু আর কি। আর এই পেঁয়াজগুলো আম্মুর কাছে থেকে আমি কেটে নিয়েছি, কারণ আমি দেখেছি আমি যদি পেঁয়াজ কাটতে যাই তাহলে সারাদিনে আর রান্না কমপ্লিট হবে না। তো তারপরে আস্তে ধীরে আমার রান্না করা হয়ে গেল। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম। আচ্ছা, আর কি বলবো আমি এখানে রান্না সম্পর্কে, আমি তো আর রেসিপি শেয়ার করছি না। আচ্ছা, এই যে ফাইনাল রেজাল্ট দেখতেছো, এটা আরও কিছুক্ষণ পরে আরও সুন্দর কালার এসেছিল এবং এটা আমরা পরের দিন ভাজি করে খেয়েছি, অনেক মজা হয়েছিল। আর এটা ছিল ঈদের দিন সন্ধ্যাবেলার আগ মুহূর্ত, বিকালের দিকে খুব ভালো একটা পরিবেশ ছিল বাইরে। এদিনে গাড়ি ঘোড়ার আওয়াজ একদমই কম ছিল, মনে হচ্ছিল চারিদিকে পরিবেশ একদম শান্তশিষ্ট। আচ্ছা, এবারের ঈদের একটা পজিটিভ দিক বলি, যেহেতু আমি পুরো দিন বাসায়ই ছিলাম, বাইরে কোথাও যাইনি, তো আমার এবারে ঈদের দিন নামাজটা একদম ঠিক সময় মতো সবগুলো আমি নামাজ পড়তে পেরেছি আলহামদুলিল্লাহ। আর গত 10 দিনে আমি যে নিজের মধ্যে একটা পরিবর্তন আনতে চেয়েছিলাম, আমার মনে হয় এটার অনেকটা একটা ভালো ইফেক্ট আমার উপরে পড়েছে আলহামদুলিল্লাহ। আমি এটা কন্টিনিউ করতে চাই এবং eid যেহেতু শেষ, আবার যেহেতু প্রফেশনাল লাইফে ব্যাক করতে হবে, একটা ব্যস্ত জীবন চলে আসবে, তো আমি ভাবছি ইনশাল্লাহ আবার নতুন কিছু রুটিন নিয়ে তোমাদের মাঝে আমি আসব। তো কিভাবে আমরা একটা রুটিন করে কিছু আমল করতে পারি যেন আমাদের দোয়াগুলো কবুল করে নিতে পারি আল্লাহ তাআলার কাছ থেকে। তো এটা ঈদের পরের দিনের ভিডিও। eid সাধারণত আমি কি করি যে ঈদের আগের দিন যে ফুল কিনে নিয়ে আসি, তোমরা যারা আছো এটা বলতে পারবে কি এটা কোন জায়গা, যদি জানো কমেন্টে আমাকে জানাবে অবশ্যই। আর তো ফুল কিনতে আমি তো ঈদের আগের দিন যেতে পারিনি, বাসায় ছিলাম। তো ঈদের পরের দিন গেলাম ফুল কিনতে, কিন্তু কেমন জানি ফুলগুলো ছিল একদম রোদে মনে হচ্ছিল শুকিয়ে গিয়েছে সবগুলো ফুল। তারপরেও নিলাম, কারণ আম্মুর অনেক পছন্দ রজনীগন্ধা। ঈদের মধ্যে আমরা প্রত্যেকবারই ফুল নিয়ে আসি এবং রজনীগন্ধা রাখি। তো ফুলগুলো কেমন জানি পছন্দ হলো না, তো অল্প করে নিয়ে এসেছিলাম। আর একটু বাইরে খেতে গিয়েছিলাম, তো খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে এলাম। তো ফুলটা রেখে দিতে হবে সাজিয়ে। এই যে দেখো আমাদের একটা বিখ্যাত পানি রাখার জাগ, এটাতেই আমি সাধারণত সবসময় রজনীগন্ধা ফুল রাখি। তো আমার রুমে রাখি সাধারণত, তো এবারে ভাবলাম যে বাইরেই রেখে দিই, তো ডাইনিং টেবিলের উপরে রেখে দিয়েছি। আর এই কাঁচি দিয়ে ফুল কাটাটা একটা স্ট্রাগল। আমার কাছে বড় কাঁচিগুলো ছিল, কিন্তু কেন জানি সেটা খুঁজে পাচ্ছিলাম না। তো মেইন কথায় আসি এখন, সেটা হলো যে ইনশাল্লাহ আমরা একসাথে আমল করব আরও অনেকগুলো। স্পেশালি আমি নিজে আরও একটা 7 দিনের চ্যালেঞ্জ নিব ভেবেছি, যে প্রত্যেক দিন ভোর 3টা থেকে 3:30টার মধ্যে একদম যেন উঠতে পারি। আর এজন্য যা যা করতে হবে সেসব প্রিপারেশনও নিতে হবে, যেমন তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়া, অ্যালার্ম সেট করা, ফোন বেড থেকে দূরে রাখা যেন উঠে যেয়ে বন্ধ করতে হয়। তো এই নিয়মকানুনগুলো ফলো করে 7 দিন একটু চেষ্টা করতে হবে যেন 3টা বা 3:30টায় উঠে যেতে পারি, তাহলে যেন তাহাজ্জুদ, এরপরে ওই সময়ের ইস্তেগফার, তারপর ফজরের নামাজ, ফজরের নামাজের পরে জিকির, জিকিরের পরে কুরআন তিলাওয়াত, কুরআন তিলাওয়াতের পরে ইশরাকের নামাজ, এবং ইশরাকের নামাজ পড়ার পরে আমার রেগুলার যে দিনের কাজকর্মগুলো এগুলো শুরু করা। যদি 3:30টায় উঠা যায় তাহলে 6:30 পর্যন্ত যদি আমি এসব করি তাহলে তুমি বুঝতে পারতেছো 3 ঘন্টা হাতে থাকবে জাস্ট নিজের আর আল্লাহর জন্য। তাহলে কি আল্লাহ তার বান্দার কথা শুনবে না? তার দোয়াগুলো কি কবুল করবে না? ইনশাআল্লাহ অবশ্যই করবে, এবং আমরা অবশ্যই এরকম একটা রুটিন তৈরি করব এবং সেই অনুযায়ী কাজ করার চেষ্টা করব। আমার নেক্সট টার্গেটই এইটা। তোমরা যদি আমার সাথে থাকো আমাকে কমেন্টে জানাবে, আর কিভাবে এটাকে ইফেক্টিভ করা যায় সেটা সম্পর্কেও যদি তোমাদের কোনো আইডিয়া থেকে থাকে অবশ্যই জানাবে। আর আমি একটা ভিডিওতে এরকমও দেখেছিলাম যে ওই যে তোমার তাহাজ্জুদের সময়ে যে আস্তাগফিরুল্লাহ বা ইস্তিগফারগুলো করা হয়, যে দোয়াগুলো করা হয়, আল্লাহ সব দোয়া শুনেন এই সময়ের। তো কেন আমরা এই সুযোগটা নিব না? আল্লাহ আমাদেরকে বলেইছেন যেন আমরা তাকে ডাকি রাতের শেষ ভাগে, তো অবশ্যই আমরা ডাকবো।
لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.